উলের শালগুলো আরো এত বেশি সুন্দর দেখেন। আর এই উলের শালটা মানে দেখেই চোখ জুড়ে যেতেছে, একদম চোখের শান্তি। আর এই উলের শালগুলো তো আরো বেশি কম প্রাইসে, এইটা কার কার লাগবে বলেন? আমাদের প্রত্যেকটা শাল নিচের দিকে এরকম টার্সেল করা থাকবে। সো যাদের উলের শাল পছন্দ এটাকে নিয়ে নেন। এত এত কম প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি উলের শালগুলো। এগুলো দেখানোর আগে শেষ, আর এখন কিন্তু একদম শেষ সময়ে ক্লিয়ারেন্স সেল চলতেছে। সো যার এটা লাগে সেটা নিবেন, বাংলাদেশের সব থেকে কম প্রাইসে এই উলের শালগুলো নিয়ে নেবেন। এই শালগুলো কিন্তু আপনার 1000-1200 করে বিক্রি হয় উলের শাল, যেখানে এগুলো হোলসেলও 750 করে বিক্রি হয়, যেখানে আমরা দিব আপনাকে এত এত কম প্রাইসে, ডিরেক্ট ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি প্রাইসে। যার এটা লাগে সেইটাকে নেন, এন্ড অলসো যার এটা লাগে সেইটাকে নেন। কোনটা রেখে কোনটা নিবেন। প্রত্যেকটা শাল কিন্তু এইরকম ভীষণ রকমের সুন্দর, প্রত্যেকটা শাল কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর colour, pretty pretty colour. Wow, মাশাআল্লাহ, এত এত নাইস একটা কালার, একটার থেকে একটা কিন্তু আপনার বেশি সুন্দর। ওকে, সো এরপরে দেখেন এই কালারটা, ওয়াও লাভলি, এত সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু দেখেই ভাল লাগতেছে। হ্যাঁ, এত নাইস একটা কালার, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। এরপরে দেখেন এই কালারটা, ওয়াও বিউটিফুল বিউটিফুল। দেখছেন এই কালারটা, দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ। একটার চেয়ে একটা কালার আপনার দেখে পছন্দ হবে, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার। এরপরে আসেন এখানে দেখেন আরেকটা নাইস একটা কালার, ওয়াও লাভলি। দেখছেন এই কালারটা কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার দেখে আপনার ভাল লাগে, প্রত্যেকটা কালার দেখে আপনার ভীষণ ভাল লাগবে। দেখেন এটা হচ্ছে আরেকটা নাইস একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কালারটাও খুবই সুন্দর। এন্ড এটা হচ্ছে হট পিঙ্কের সাথে খুব সুন্দর করে একটা কালার কন্ট্রাস্ট দেওয়া আছে। প্রত্যেকটা কালারই আপু এরকম দেখে দেখে আপনাদের ভাল লাগবে। এই উলের শালগুলো বাংলাদেশের সব থেকে কম প্রাইসে নিবেন, অনলি কত করে আপু বলেন? দেখেন ও গড, উলের প্রিন্ট গুলো এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। প্রত্যেকটা শাল কিন্তু এরকমের সুন্দর। দেখেন এটা দেখেন উলের মধ্যে, ওয়াও। এই প্রিন্টের মধ্যে আমাদের একটা বিস্কচেরও ছিল, বাট সেটা শেষ হয়ে গেছে। এটা উলেরটা আছে, ওয়াও মাশাআল্লাহ, এত সুন্দর। দেখেন ওহো, খুব সুন্দর এই উলের শালগুলো। যার যেটা পছন্দ হয় সে এইটাকে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রাইসটা কিন্তু অনেক কম প্রাইস, অনেক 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 কম প্রাইস। প্রত্যেকটা শাল এরকমের সুন্দর, দেখছেন প্রত্যেকটা শাল এরকমের সুন্দর সুন্দর শাল। এইটা দেখেন আপনার আরেকটা সুন্দর একটা ডিজাইন উলের, ওয়াও এটা খুব সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড, দেখছেন খুবই স্ট্যান্ডার্ড। এবং প্রাইস পড়ছে অনলি 580 করে। যেটাই নিবেন আপনার এই উলের শালগুলোর প্রাইস পড়বে শুধুমাত্র